তিন মাসে চুয়াল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি। এটা শুনে অনেকে অবাক হয়েছেন, অনেকে অবিশ্বাস করেছেন, আবার অনেকে বিশ্বাসও করেছেন। সব কিছুর ভুল ভাঙিয়ে দিতে চাই এবং আমি এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে গিয়ে ওই যে Thoughts Of Billal যে বলছে, আপনাদের সাথে তার অন্য কোনো গেম ছিল না, আপনাদের মিথ্যা বলানোর আপনাদের সাথে মিথ্যা বলার কোনো উদ্দেশ্য ছিল না। সত্য সবসময় সুন্দর হয় এবং সত্য প্রকাশ করতেই আমার প্রশান্তি লাগে। তো আমি যে তিন মাসে চল্লিশ লক্ষ টাকা ইনকাম করছি সেটা আমি আপনাদের এই মুহূর্তে দেখাবো টোটালি। আমি স্ক্রিনশট চাইলেও দিতে পারতাম, বাট সেইটাও অনেকে বলে যে এডিট করা যায়, যে কারণে আমি আমার একদম পেজের ইনসাইডে পে আউটে চলে যাচ্ছি এবং আমি লাস্টের যে ফিনিশিং, কেন আমার এটা বলার উদ্দেশ্যটা কি সেটাও ক্লিয়ার করবো। চলেন আমার ফেসবুকে চলে যাই। এটা হচ্ছে আমার ফেসবুক, এই হচ্ছে আমার পে আউট। এই যে ফেসবুক আইডি, আবার বলবেন অন্য অন্য কারো পে আউটে দেখাচ্ছি কিনা। এই যে ড্যাশবোর্ডে গেলাম, পে আউট, পে আউটে এখন অনেক কম, এটা নিয়ে বলতেছি। লাস্ট তিন মাসের ছিল যেটা, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ। আমার প্রথমে চলে যাই জানুয়ারি কোথায় আছে, জানুয়ারি, জানুয়ারিতে তেরো জানুয়ারি প্রথম পেমেন্ট একশো পঁচানব্বই ডলার ফেল হয়েছিল, দেন আবার পেড করে দিস. সেন্টের হিসাবটা করতেছি না, একশো পঁচানব্বই ডলার, ও কি হিসাব, একশো পঁচানব্বই ডলার। তারপরে জানুয়ারিতে আরেকটা পেমেন্ট পাই, আমি কিন্তু দুইটা পেমেন্ট পাই, একটা স্টার থেকে, একটা মেইন যেই আমার ভিডিও থেকে ইনকাম আসে, বারো হাজার পাঁচশো তেতাল্লিশ ডলার, বারো হাজার পাঁচশো তেতাল্লিশ ডলার, এ হচ্ছে বারো হাজার সাতশো আটত্রিশ ডলার। এটা জানুয়ারি পেমেন্ট গেল। এখন ফেব্রুয়ারিতে যাই আমরা, ফেব্রুয়ারির দুইটা পেমেন্ট, একটা হচ্ছে কি দেখতেছি একশো একাশি ডলার, ফেব্রুয়ারি তেরো তারিখ হচ্ছে একশো একাশি ডলার, একশো একাশি ডলার স্টার থেকে পেয়েছি। ফেব্রুয়ারির একুশ তারিখে একটা পেমেন্ট আছে বারো হাজার তিনশো বাষট্টি ডলার, বারো হাজার তিনশো বাষট্টি ডলার, এ হচ্ছে পঁচিশ হাজার ডলারের উপরে। এখন আমরা মার্চে চলে যাই, মার্চে একশো বিয়াল্লিশ ডলার, দশ তারিখে একশো বিয়াল্লিশ ডলার। মার্চের একুশ তারিখ দশ হাজার চারশো চৌত্রিশ ডলার, দশ হাজার চারশো চৌত্রিশ ডলার, এই হচ্ছে পঁয়ত্রিশ হাজার আটশো সাতান্ন ডলার। ওফ, ডাবল হয়ে গেল, ভাগ দুই, পঁয়ত্রিশ হাজার আটশো সাতান্ন ডলার। আমরা ডলার রেট একশো একুশ দিয়ে গুণ করি, তেতাল্লিশ লাখ আটত্রিশ হাজার ছয়শো সাতানব্বই টাকা হিসাব অনুযায়ী। তাহলে বিল্লাল যে চুয়াল্লিশ লাখ বললো, এখানে তো তেতাল্লিশ লাখ, বিল্লাল কি ভুল বললো, মিথ্যা বললো? না, এমন না। আমার কিন্তু আবার ইউটিউবে একটা আর্নিং ছিল, আমি ছোট্ট করে একটু দেখাই দিই, যদি আমার এখানে এটাতে অ্যাটাচ আসে কি না, মনে হয় নাই। ইউটিউবে আমার একটা পেমেন্ট ছিল, ফার্স্ট পেমেন্ট একশো ষাট ডলার, দেন একশো ছাব্বিশ ডলার ছিল, ওইটা হয়তো আমার ইউটিউব ভিডিও পাবেন। তো একশো একুশ টাকা ডলার রেট হিসাব করছি, এমন সময় আছে একশো একুশ দশমিক পঞ্চাশ টাকা ডলার রেট পাইছি। তো সব কিছু মিলিয়ে চোদ্দো লাখ টাকা ছিল, সরি চুয়াল্লিশ লক্ষ টাকা ছিল, এক টাকাও কম ছিল না। আর সবচেয়ে মজার ব্যাপার যেটা, এইটা যদি অবাক মনে হয়, প্রতি মাসে একশো মিলিয়নেরও বেশি ভিউ ছিল। মানে আমার ভিডিওগুলো দশ কোটি, এগারো কোটি, বারো কোটি মানুষ দেখতো প্রতি মাসে। তাহলে বারো কোটি মানুষ যদি দেখতো এবং প্রতি মানুষের একটা ভিডিও প্লে করার জন্য যদি এক পয়সা করে পেতাম, বারো কোটি ভাগ একশো হিসাব করে দেখেন বারো লক্ষ টাকা নর্মালি চলে আসে। সো আমাদের অনেক সময় হচ্ছে গিয়ে রিলসের আর্নিং ভালো ছিল, যেমন ধরেন পঞ্চাশ জন দেখলেও এক টাকা পাইতাম, তার মানে তার মানে বারো লাখের এই বারো কোটি মানুষ দেখলে চব্বিশ লাখ পাওয়ার কথা, আমি কিন্তু পাই নাই। তো ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে আমার এই যে বর্তমান যে রিচটা আছে, এখানে দেখা যাচ্ছে একুশ কোটি চুরানব্বই লক্ষ, মানে দুইশো উনিশ মিলিয়ন মানুষ লাস্ট আঠাইশ দিনে দেখছে। তার মানে এই মাসে আমার ভিডিও ভিউজ আছে দুইশো তিরিশ মিলিয়নের মতো। এই যে তেইশ কোটি মানুষ যদি আমাকে দেখে এবং প্রতি একশো জনে দেখলে যদি এক টাকা পাই, মানে প্লে হওয়ার কারণে, তাহলে তো আমার কাছে তেইশ লক্ষ টাকা থাকার কথা। এবং আগের যে ইনকাম ওইটার সাথে হিসাব করলে লাস্ট তিন মাসে চুয়াল্লিশ লাখ, এই মাসে চুয়াল্লিশ লাখ আসার কথা ছিল, কিন্তু আমরা পাইলাম কত? মাত্র তিন হাজার ডলার সামথিং, তিন হাজার নয় ডলার লাস্ট আঠাইশ দিনে। তিন হাজার নয় ডলার বাংলা টাকায় কত হয় আমরা একটু দেখি। তিন হাজার নয় গুণ একশো একুশ, তিন লাখ চৌষট্টি হাজার টাকা, যেখানে বলতেছে ইনকাম নাই। যদি ইনকাম না থাকে, ইনকাম যদি নাও থাকে, লাস্ট আঠাইশ দিনে এই তিন লাখ চৌষট্টি হাজার চলে আসে। লাইক ফিনিশিং হইলে চার লাখ টাকা আসবে মান্থলি, যদি এই পারফরমেন্স থাকে। ফেসবুকে ইনকাম আছে দশ ভাগের এক ভাগ কমছে, তাহলে বুঝে নেন যে পারফরমেন্স থাকলে আপনার এখন হয়তো আপনি একশো টাকা পাইতেছেন, এক ডলার মাসে ইনকাম করতেছেন, যখন আর্নিং ভালো হবে তখন আপনার দশ ডলার গিয়ে দাঁড়াবে। তো সবার ক্ষেত্রে আনুমানিক আনুপাতিক হারে বাড়বে এবং যখন কমবে সবারই কমবে। আর ফেসবুকের আর্নিং এমন যে থাকবে তা না, ফেসবুকের আর্নিং বাড়ার পসিবিলিটি আছে, মার্কেট প্লেসের আপস অ্যান্ড ডাউন আছে, অনেক স্ট্র্যাটেজিক্স আছে। আসলে খারাপ সময় বেশি দিন থাকে না, ভালো সময় থাকে না, সময় পরিবর্তন হয়, মানুষই বদলায় আর সময় তো বদলাবেই, তাই না? সো এই ভিডিওটা দেখার পরেও আমার মনে হয় যারা আজে বাজে মন্তব্য করবেন তাদের এই মন্তব্যের রেফারেন্সে আমার নতুন কোনো ভিডিও আসবে না। ভালো থাকবেন। যারা আমাকে বিশ্বাস করতেন, যারা এটা না দেখে যে বিল্লাল ভাই বলছে মানে সত্য বলছে, তাদের কাছে আমি আরেকবার প্রমাণ করে দিলাম আসলে বিল্লাল ভাই আপনাদের সাথে অ্যাটলিস্ট মিথ্যা বলবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।